আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের বাচ্চাদের ড্রেস নিয়ে।
হুম,
এত পরিমাণের রিকোয়েস্ট, আপু বেবি ড্রেস দাও, বেবি ড্রেস দাও।
বাচ্চাদের কি বাংসুর কাপড়ে
ভাঙচুর কাপড়ে সুন্দর সুন্দর ডিজাইন আছে, আমি কারে কয় পিস যে দিতে পারবো আল্লাহ জানে।
না মাইক্রো স্টিচ? হ্যাঁ, এ কটাই।
এই কয়টাই? হ্যাঁ, এখন তো লট পাওয়া যায় না, এখন সবই দে মাল মানুষ স্টক করে ফেলছে না, এখন আর কেউ লট ছাড়বে না, এখন সবাই দুই চার টাকা ব্যবসা করার তালে থাকবে।
আচ্ছা, যে কটা আছে ওই কটাই আপাতত বাগযোগ করে দিতে হবে, কিছু করার নাই।
ওই কটাই আমরা দেখাই। আচ্ছা, টুনটুনি মায়েদের জন্য আমরা কিন্তু ড্রেসের সমাহার নিয়ে আসছি।
ভাঙচুর ফেব্রিকের ভিতরে
এটা চার বছর বাচ্চা সুন্দর হবে, তাই না?
হুম
ছবি উড়াইলে মনে হয় বড় মানুষের ড্রেস। দেখছেন, ভাঙচুরের মধ্যে তিনশো পঞ্চাশ টাকা। কালার আছে, হ্যাঁ কালার আছে।
তিনশো পঞ্চাশ টাকা,
এই দেখুন অনেক সুন্দর, থ্রি ফিফটি, থ্রি ফিফটিতে পেয়ে যাচ্ছেন।
চারটা কালার।
ওয়াও, চার পাঁচ বছর বাচ্চাদের জন্য নিয়ে নেবেন। হুম, এই যে এটা বত্রিশ, বত্রিশ মানে ছয় সাত বছরের বাচ্চা হবে।
এই এই ডিজাইনটা গেল ভাঙচুরের।
হুম
আমাদের মাইক্রো স্টিচেরও আছে, মাইক্রো স্টিচেরও দেখেন দুইটা ফেব্রিকের ভিতরে থাকবে, যার যে ফেব্রিক ভালো লাগে নিয়ে নেবেন।
হুম, তো দাম থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন,
আপনারা চার বছর থেকে আট বছরের বাচ্চার ড্রেস পাচ্ছেন। হ্যাঁ,
চার পাঁচ ছয় সাত হলে ঠিক মতোই হবে, আট বছর।
এই যে এটা,
হুম,
ওই জন্যই তো বলছি।
তিনশো পঞ্চাশে পাচ্ছেন।
আগেরবার এই ড্রেসটা অনেকেই অর্ডার করে পান নাই ভাগে, এটা আবার এটার সাথে আসছে।
বডি বত্রিশ, লং বত্রিশ।
আপনারা শুধু আপনাদের বাচ্চার বডি সাইজ বলবেন, বয়স বললেও হবে, বডি সাইজ
বয়স বলে দিবেন,
এই ডিজাইনটা ছয় থেকে নয় বছর পর্যন্ত, আট বছর মতো নিতে পারবো আরামে।
বললেও হবে। হুম,
কারণ চৌত্রিশ ছত্রিশ বডি লং, চৌত্রিশ ছত্রিশ,
কি দারুণ কালার।
কালার, প্রিন্টের ডিজাইন
সব ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
এটা কি আট বছরের বাচ্চার,
না।
ছত্রিশ বডি, ছত্রিশ লং।
দশ বছরের বাচ্চার, আট বছরের বাচ্চার? এই জন্য তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন।
টার্সেলও আছে, এটা টার্সেলও দিচ্ছে নিচে।
তিনশো পঞ্চাশ, বত্রিশ আছে, আট বছরের বাচ্চা দারুণ ভাবে পড়তে পারবে। আর অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
এইটা হলো ভাংসুরের ভিতরে পাবেন,
ওয়াও,
এটা চার থেকে ছয় বছর বাচ্চাদের জন্য,
খালি নিজেরাই পরবেন, ডর ডর জিনিস।
এই জন্য বাচ্চাদেরও
এই দেখেন।
এটি ঈদের জন্য, গরিবের
ড্রেস আমরা
হুম,
ঈদের ড্রেস। ঘুরতে যাবে
আপনারা অনেকে ড্রেস গিফট করতে চান না, তাদের জন্য নিয়ে রাখেন। দশটা পনেরোটা করে নিয়ে রাখবেন, যেহেতু কম বাজেটের ভিতরে, দেখবেন গরিবরা খুশি হয়ে যাবে।
দুই চার হাজার টাকা দিয়ে শোরুমে গেলে এগুলি শোরুমের দাম বারোশো টাকা নেবে।
বারো থেকে পনেরোশো টাকা দিয়ে আনতে হবে, একদম সর্বনিম্ন বারোশো টাকা, এর উপর থেকে কিনতে হবে এগুলো।
হুম, বাচ্চা চার বছর থেকে আট বছর পর্যন্ত পড়তে পারবে। এটা ছয় বছরের বেশি হবে না। এই যে এই ভাঙচুরের আগের ডিজাইনটা আর এই ডিজাইনটা ছয় বছরের বেশি হবে না।
সর্বোচ্চ ছয় বছর ভাংসুরের ডিজাইনটা নিতে পারবেন।
হুম,
এটা এবং প্রথম যেটা দেখেছি
কালার একটা আছে,
দেখেন তিনশো পঞ্চাশ করে পাচ্ছেন, থ্রি ফিফটি টাকা। এই যে এটা দেখেন, ওয়াও, বড়দের ড্রেস ফেল, বড়দের ড্রেস ফেল।
এটা হলো মাইক্রো স্টিচ, এই ডিজাইনটা মাইক্রো স্টিচের ভিতরে
এটা সাত আট নয় বছর নাকি?
বডি চৌত্রিশ ছত্রিশ, লংও চৌত্রিশ ছত্রিশ,
তিনশো পঞ্চাশ,
আর সেলোয়ার লং আছে তোমার হলো বত্রিশ তেত্রিশ। এগুলি সেলোয়ার লং আছে বত্রিশ বত্রিশ তেত্রিশ এরকম। কামিজের লং ছত্রিশ চৌত্রিশ,
তিনশো পঞ্চাশ টাকা। বাবা, এটা যে সাত আট বছরের মেয়ের জন্য নিন, লেমন কালার, সাত আট।
সেলোয়ার লং বত্রিশ তেত্রিশ, কামিজের লং চৌত্রিশ ছত্রিশ।
হুম
একদম পাকিস্তানি কপি ড্রেস,
হুম, প্রয়োজনে বাচ্চা নিয়ে চলে আসবেন।
সিকোয়েন্স লেস হাতের ভিতরে।
হাতা এবং নিচে লেস করা সিকোয়েন্স।
হুম
তিনশো পঞ্চাশ,
হুম,
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সব হলো প্লাজো সেলোয়ার।
এগুলো হলো মাইক্রো স্টিচের ভিতরে পাবেন, micro stitch fabric, micro stitch.
ছয় থেকে নয় বছর এই ডিজাইনটা।
এই থ্রি পিস দিছে, এই গোল
হুম, এটা গোলের ভিতরে
হুম,
গোল আবার থ্রি পিস।
এই ডিজাইনটা। হুম, তিনশো পঞ্চাশ। বাংসের কাপড়,
এটা হলো বাংসুরের ভিতরে পাবেন, এই ডিজাইনটা বাংসুরের ভিতরে থ্রি পিস।
থ্রি পিস গোল।
এটা হলো গোলের ভিতরে,
এটা চার বছর থেকে ছয় বছর সাত বছর হাইয়েস্ট।
এটা কিন্তু কামিজ না।
তিনশো পঞ্চাশ।
এটা এটা লাগে, এটা নিচেরটা,
এইটা সম্ভবত দুই তিন বছরের বাচ্চা না,
এটা দুই বছর,
আড়াই বছর বাচ্চা,
দুই বছরই এক বছর।
তাও থ্রি পিস।
হুম,
আর কালার আছে থ্রি পিসের
তিনশো পঞ্চাশ।
বাবা,
কাজ নেই।
এই গুদুর গুদুর ডিজাইন কোন সময় করে মানছে?
ওই যে অবসর টাইমে যখন হলো মাঝখান দিয়ে কাম থাকে না, তখন হলো এইগুলো কইরা রাখে।
দুই থেকে চার বছর। এগুলি বাচ্চাদের ড্রেসের চাহিদা বেশি। এই চার বছর লাগবে না এগুলি,
ভাঙচুর, হ্যাঁ, তিন চার বছর বাচ্চার জন্য নেবেন।
তিন চার বছর বাচ্চা
ওড়নাটা পাবেন শিপনের মধ্যে।
আবার থ্রি পিস, আশ্চর্য।
হুম, তিনশো পঞ্চাশ।
জুবাইদার সাইজের ওই ড্রেসটা নাই, গোলটা অন্য ছিল। ও বাবা, এটা যে তিন বছর বাচ্চার জন্য নিতে পারেন,
তিনশো পঞ্চাশ। ডিজিটালে ছয় থেকে নয় বছর এই ডিজাইনটা দেখেন।
ডিজিটালের ভিতরে এগুলো হলো মাইক্রো স্টিচের ভিতরে, মাইক্রো স্টিচ
ছয় থেকে নয় বছর পর্যন্ত পড়তে পারবে।
টু পিস
তিনশো পঞ্চাশ।
প্লাজো প্যান্ট এগুলো
স্টক শেষ হওয়ার আগে চলে আসবেন, যেহেতু শবে বরাত শেষের দিকে, আর সময় নাই।
ঠিকানা
ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ারের সাথেই। কাউকে চাইলে এসে জিজ্ঞেস করলেও দেখিয়ে দিব, না দেখালেও আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
ছয় থেকে নয়ের আরেকটা ডিজাইন,
আল্লাহ মালিক।
মাইক্রো স্টিচ কাপড়, ডিজিটাল প্রিন্ট।
হুম, এই যে সাত আট বছর বাচ্চার জন্য নেবেন, খুব সুন্দর জিনিস।
ছয় সাত আট, ছয় সাত আট, এই তিন বছরের বাচ্চা আরামে দৌড়ে পড়বে, নয় পড়তে পারবে, কারণ এগুলির কামিজের লং আছে ছত্রিশ এবং বডি ছত্রিশ চৌত্রিশ। সেলোয়ার লং কিন্তু বারবার বলতেছি বত্রিশ তেত্রিশ।
তিনশো পঞ্চাশ।
দাম তিনশো পঞ্চাশ।
এই না কামিজের লং কারচুপি কাজ করে গলায়।
ওয়াও,
এটা আপনারা মাইক্রো স্টিচের ভিতরে পাবেন।
হুম, তিনশো পঞ্চাশ। এটাও
হুম,
এটা এটা কি আলাদা, ওটা তো আরেক এটা তো দিয়ে আসছি।
আলাদা, ওটা আরেক আরেক ডিজাইন। সামনে
এটার ভিতরে তিনটা কালার আছে। ছয় থেকে আট বছর বাচ্চাদের আরামে পড়বে কারচুপি কাজ।
ওকে কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করে যে এটা।
Body long, seller long sure হয়ে নেবেন ড্রেস। বাচ্চার বয়স বডি লং শিওর হয়ে নেবেন, যারা বিক্রি ব্যবহারের জন্য নেবেন। কারণ এগুলি কামিজের লং চৌত্রিশ ছত্রিশ, সেলোয়ার লং বত্রিশ তেত্রিশ, বডি আছে চৌত্রিশ ছত্রিশ, বত্রিশ চৌত্রিশ ছত্রিশ বডি আছে। বডি
ও এটা তো আবার আরেক কারণ দিচ্ছে
কোনো ডিজাইন ফেলাতে পারবে না।
তিনশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইন চোখে লাগার মতো। মাইক্রো স্টিচে,
এগুলো বডির কাপড় এবং হলো প্যান্টের কাপড় সেম কাপড় এগুলো
মাইক্রো স্টিচ।
মাইক্রো স্টিচের ভিতরে তিনশো পঞ্চাশ।
ও, এটা আট বছরের বাচ্চা আরামে পড়তে পারবে।
একটা জিনিস
হুম হুম
তিনশো পঞ্চাশ,
হুম,
তিনশো পঞ্চাশ।
ওরে বাবা, ডিজাইনের শেষ নাই।
একদম ঈদের ফর্মাল ড্রেস বাচ্চাদের, কিউট কিউট।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
আর বহুত স্টক আছে আমাদের স্টক কিন্তু।
হাজার হাজার পিস স্টকে আছে, সরাসরি চলে আসবেন, সরাসরি এসে নিতে পারবেন। প্রচুর ড্রেস আছে। এটা তো প্রথম দোকানটা, আরো দুটো গোডাউন আছে, নিজে হাতে দেখে দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।